Hello everyone, Bhoot ninety two YouTube চ্যানেলের সিক্সটি থ্রি এপিসোডে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বরাবর মতো আবারও নতুন দুইটি ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি নীরব মিনাশা। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ঘটনা দুটোয়। ঘটনাটি যেভাবে শুনেছি ঠিক সেভাবেই লেখার চেষ্টা করতেছি। ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় বিশ বছর আগে। আমার নাম রাসেল, বর্তমানে ছোটোখাটো একটা ব্যবসা করি। যখন ঘটনাটি ঘটে তখন আমার বয়স ছিল চোদ্দ বছর। আমি খেলাধুলার পাগল ছিলাম। টিভিতে খেলা দেখার জন্য পায়ে হেঁটে আমাদের গ্রামের বাজারে যেতে হতো। একদিন ফাইনাল ম্যাচ দেখার জন্য গ্রামের বাজারে যাই। খেলা শেষ হতে হতে রাত তিনটা বেজে যায়। আমি ভেবেছি আমাদের আশেপাশের বাসার মানুষজনও আছে, ওদের সাথে চলে আসব, কিন্তু ওরা আরও পরে আসবে, তাই ওদের অপেক্ষা না করে পায়ে হেঁটে বাড়িতে ফিরতে লাগলাম। বলে রাখি, আমাদের বাড়িতে আসতে একটা শ্মশান ঘাট পড়ে, তারপরেই আমাদের বাড়ি পাঁচ মিনিট লাগে পৌঁছাতে। হাতে ছিল টর্চ লাইট। নেভু নেভু আলোতে গ্রামের পথ দিয়ে রাত তিন থেকে চারটার দিকে একা একা পথ পাড়ি দিতেছি। যখনই শ্মশান ঘাটের সামনে আসি তখন কিছু লোকজনের আওয়াজ শুনতে পাই। ভাবলাম হয়তো কেউ মারা গেছে, তাই আগুনে পোড়ানো হচ্ছে। বলে রাখি, হিন্দুদের পোড়ালে কিন্তু মিষ্টি মুড়ি ও চানাচুর এগুলো দেয়। আমি ভাবলাম বাড়ির কাছে তো এসেই পড়েছি, যাই শ্মশানঘাটে গিয়ে মুড়ি চানাচুর খেয়ে আসি। আমি তো ভেবেছি লোকজন আছে, ভয় কিসের আবার। তাই চাপা চাপা হেঁটে শ্মশান ঘাটের সামনে পৌঁছাই এবং দরজাটা খুলে শ্মশান ঘাটের ভেতরে প্রবেশ করি। প্রবেশ করার পর কোনো লোকজন দেখতে পেলাম না। আমি বেশ অবাক হয়ে যাই এবং ভয় পেতে লাগলাম। শ্মশান ঘাটের ভেতর থেকে বের হয়ে যাব, ঠিক তখনই চোখে পড়লো একটা বাচ্চার লাশ পড়ে আছে। টর্চ লাইটটা চোখে ধরলাম, হঠাৎ দেখতে পেলাম বাচ্চাটির চোখগুলো বড় বড় করে হাসতেছে আর আমায় বলতেছে, আমায় রেখে যাবি না। আমি প্রচুর ভয় পাই, দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে রাস্তায় উঠি, ঠিক তখনই দেখলাম বন্ধু সাজ্জাদ দাঁড়িয়ে আছে। ওকে সব খুলে বললাম, বেশি রাত করে বাড়ি ফিরিস না, চল তোকে পৌঁছে দিই। সাজ্জাদ আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। তিরিশ সেকেন্ড লাগবে বাড়িতে পৌঁছাতে। ঠিক তখনই মনে হলো সাজ্জাদ তো মারা গেছে এক মাস আগে। আমি জোরে একটা চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলি। আমার চিৎকার শুনে বাবা মা বাড়ি থেকে বের হয়। পরের দিন সকালবেলায় আমি চোখ খুলি এবং সব কিছু খুলে বলি। শরীরে প্রচুর জ্বর, এক বছর পর্যন্ত আমি অসুস্থ ছিলাম, তারপর আস্তে আস্তে সুস্থ হই। ঘটনাটি কার কেমন লেগেছে জানি না, তবে আমার জায়গায় নিজেকে একবার দাঁড় করিয়ে দেখুন কতটা ভয়ঙ্কর ছিল সেই মুহূর্তটা। আমি সবসময় ঢাকা থেকে রাত্রে বাড়িতে যাই, কারণ ছুটি পাই কম। আবার চিন্তা করি রাত্রে চলে গেলে পরদিন সকালটা বাসা থেকে শুরু করা যাবে। ছাত্র অবস্থায় ক্লাস শেষ করে রওনা হয়ে যেতাম।
এখনও অফিস শেষ করেই সোজা মহাখালী, তারপর ময়মনসিংহ হালুয়াঘাট, মোটামুটি ছয় ঘন্টা। একদিন ক্লাস শেষ করে বাড়ি রওনা হলাম। আমাদের বাজারে যেতে যেতে রাত বারোটা বেজে গেল। বাজারে গিয়ে দেখি সুভাষ, আমার বাল্যকালের বন্ধু, আমাকে দেখেই বলল, আমরা তো প্রতিদিন রাত্রে কদমতলি আড্ডা মারি, তুই খেয়ে চলে আসিস। বাজারে আমার বাসা। বাসায় গিয়ে আম্মার সাথে কথা বলতে বলতে খাওয়া শেষ করলাম। একটার দিকে বাজারে গিয়ে কাউকে না পেয়ে ভাবলাম সবাই হয়তো চলে গেছে। আমি দুইটা সিগারেট কিনে কদমতলি রওনা হলাম। বাজার থেকে কদমতলি সে কি কিলোমিটার মাত্র। তখন আষাঢ় মাস চলছিল, আকাশে চাঁদও আছে, কিন্তু আষাঢ়ের মেঘ এবং চাঁদের আলো দুইটা মিলে একটা অদ্ভুত আলো আঁধারের খেলা চলছে। এই কালো অন্ধকার আবার যেন ভরা পূর্ণিমা। একটা সিগারেট ধরিয়ে রাস্তা হাঁটছি, কিছুটা ভয়ও লাগছে। এমন রাতে একা একা হাঁটলে ভূত প্রেতের কথা একটু বেশি মনে পড়ে। বামের ঘন জঙ্গল থেকে ঝিঝি পোকার শব্দে একটা অদ্ভুত সুর যেন সৃষ্টি হচ্ছে, যে সুরের তালে তালে নিজেকে নিয়ে খুব হারিয়ে যেতে ইচ্ছে করে। মাঝে মাঝে গভীর জঙ্গল থেকে দু একটা কাক বড্ড বেসুরো কণ্ঠে কাকা, মনে হচ্ছে কোনো মাংস খেকো রাক্ষস যেন কলিজাটা ছেড়ে নিয়ে যাচ্ছে। আমি কদমতলির কাছাকাছি যে জায়গায় শ্মশানঘাটটা, ঠিক সেই জায়গায় চলে আসলাম। এখান থেকে আমাদের যে জায়গায় বসে আড্ডা দেওয়ার কথা সেই জায়গাটা স্পষ্ট দেখা যায়। আমি কাউকেই দেখতে পেলাম না। মনের ভেতরে একটা ভয়ও জেগে উঠল, কারণ গভীর জঙ্গলের পাশ দিয়ে পেছনেও যেতে ইচ্ছে করছে না। এই জায়গার বাম দিকের কংস নদী আর ডান দিকে খোলা মাঠ, যার দরুন গা শিরশির করা অন্ধকার ভাবটা এইখানেই নেই। আমি সোজা কদমতলি গিয়ে একটা সিগারেট ধরিয়ে নদীর ঢেউ দেখছি। ভয়টা কাটানোর জন্য একটু জোর করেই যেন অন্য মনস্ক হয়ে যেতে চাইলাম। মাঝে মাঝে কয়েকটা কলা গাছ নদী দিয়ে ভেসে যাচ্ছে, দূর থেকে মনে হচ্ছে কোনো লাশ ভেসে যাচ্ছে। মৃত প্রাণীর গন্ধে বমি হওয়ার অবস্থা। হঠাৎ হঠাৎ একটা কান্নার শব্দ শুনতে পেলাম। কিছুটা ভয় পেয়ে গেলাম। আমার কাছ থেকে হাত বিশেক দূরে ঠিক আমার বাম দিকে তাকিয়ে দেখি একটা ঘোমটা দেওয়া মহিলা বসে আছে, আর ওইখান থেকেই কান্নার আওয়াজ আসছে। ভয়ে আমার আত্মা চলে যাওয়ার মতো, শরীর দিয়ে ঘাম বের হচ্ছে, যেন আমি কোনো ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছি। ডাকবো ডাকবো ভেবেও না ডেকে সোজা বাসার দিকে রওনা হলাম। বাসায় গিয়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়লাম। পরদিন সকালে আম্মাকে সব ঘটনা খুলে বললে আম্মা বলল, সুভাষ তো ময়মনসিংহ গিয়েছিল তিন দিন আগে, সে তো আসবে আরও পরে। আমি তো অবাক, তাহলে সুভাষের চেহারা নিয়ে আমাকে কে বলেছিল কদমতলি যাওয়ার জন্য? শেষে আম্মা যা বলেছিল তা ছিল এই রকম। অষ্টআশি সালের বন্যার সময় নৌকায় করে বরযাত্রী বউ নিয়ে যাওয়ার সময় কদমতলি নৌকা ডুবে যায়। সবাই তীরে উঠলেও কনে আর উঠতে পারেনি। সেই থেকে এখনও মাঝে মাঝে কনেকে কদমতলিতে কাঁদতে দেখা যায়। এটা আরও অনেকেই দেখেছে।